তাহলে মেয়ে তিনটি বিচার মাঠে বাপের জন্য জাহান নাম থেকে অন্তরাল হয়ে যাবে অন্তরাল হবে আছে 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 মধ্যে বাপ বলবে এইভাবে মেয়েরা আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এখন আপনার চোখের সামনে মেয়ে নখ ছোট বড় করে রাখে নেইল পালিশ দেয় ল্যাংটা পোশাকে ঘুরে আপনি কিছুই বলেন না তাহলে কি মেয়ে আপনার পক্ষে বলবে কতদিন বলেছি দিনের মতো মনে আছে ঝকঝকে হে বাপ কাকে বলে আপনাকে আমি বুঝাতে পারিনি এক মিনিট আদম সন্তান শুনে রাখো মা দাও তানি ওরা যাও তানি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি যেভাবে বলো আমি সেভাবে তোমার আশা পূর্ণ করে থাকি তুমি যা বলো তা আমি মেনে নি তুমি যেভাবে চাও আমি সেভাবে করি তুমি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি আমার কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দিই আমি পরো করি না তুমি কত বড় পাপি আমি পরো করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো তোমার পাপ বেশি হতে যদি আকাশে লেগে যাই পাপ পাপ এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি ক্ষমা চাইলে ক্ষমা করে দিই আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়াই করি না আল্লাহ তাআলা বলছেন আমাদের নবী বলেন ইন তুজাবুহুম ফাই নুম ইবাদক বলেছেন আল্লাহ আমার কত জিজ্ঞাসা করছেন কেন আমি কাউকে বলেছি যে আমি আল্লাহ আমি কাউকে বলিনি তোমার জীবদ্দশায় শোনো আল্লাহকে বলছেন ইছা আলাইহিস সালাম ইন তুজাবুহুম আপনি শাস্তি দিলে দেন আপনার বান্দাকে আপনি শাস্তি দেন আমার কি আছে আনতাগফিরুলুম ফাই না কানতা লাজিজুল হাকীম আর তুমি যদি ক্ষমা করো তুমি পরাক্রমশালী কেউ তোমাকে ঠেকাতে পারে না ক্ষমা করে দিলে তোমার বিচার কেউ করতে পারবে না করো শাস্তি দিলে তা তোমার পাম আমার কি করার আছে ক্ষমা করলে কর? তুমি পরাক্রমশালী তোমার কেউ বিচার করতে পারবে হ্যাঁ ক্ষমা পাবে কেন এরকম বলার কেউ আছে কেউ নাই কে মাত পর্যন্ত কেউ দাঁড়াতে পারবে না হ্যাঁ এ বিচার কেন ওর নাম আজিজ ওর নাম কি আজিজ কাদির জব্বার প্রতাপশালী মালিকুল আমরা রাজা ধীরাজ কোন পরোয়া করে না ফল যা ইচ্ছা তাই করে তো যা ইচ্ছা তাই করো তো গভীর রাতে বলছে আমাকে একটা ছেলে দাও না দাও ছেলে আমাকে একটা দাও ঠিক আছে দিব তা আপনি বলছেন কেমন করে বলছেন ন্যাংড়া খোড়া করে বললে হবে পাকা করে বলতে হবে দেখেন না কিভাবে বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহ নবী বলেন আয়েশা এই যে জিবরাইল তোমাকে সালাম দিল তখন আয়েশা বলেন ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জিবরাইল কো সালাম তার উপরে শান্তি আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না আপনি তো দেখতে পান কোথায় জিবরাইল আমরা তো দেখতে পাই না এক বিছানে তিনজন জিবরাল আলাইহিস সালাম মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু এক বিছানে এক লেপের নিচে তিনজন কিন্তু আয়েশা দেখতে পান না জিবরাঈল কোথায় অথচ আল্লাহ রসুল বলছেন আয়েশা এই যে জিবরাঈল 하자 জিবরাঈল এই যে জিবরাঈল তোমাকে সালাম দিল কেন আয়েশা নিরুপায় বলছেন যে আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না মানুষ জিব্রাইলকে দেখতে পাবে না নবীরা পাই পায় না মানুষের এই চক্ষু এই ক্ষমতা জিব্রাইলকে দেখতে পারবে না আর জিব্রাইল মানুষের সাথে সরাসরি কথা বলেন না আল্লাহ তো বলেনি না নবীদের সাথে বলেন সম্মানিত তিনি ভাই বোন মহিলা মানুষের সম্মান অনেক বেশি আল্লাহ রসুল বলেন পৃথিবীর মহিলা শুনে রেখ কোন পিতা যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা বড় হওয়া পর্যন্ত বিবেদ হওয়া পর্যন্ত আমি মোহাম্মদ সাল সালাম এবং মেয়ের পিতা একসাথে জান্নাতে থাকব এইভাবে আঙ্গুল দুটি জমা করে দেখালেন তারপরে তিনি বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে এক আল্লাহ মোহন মেয়েদের বিদ্যা শিখিয়ে দেয় দুই আদ্যাবাহন্না মেয়েদের শিষ্টাচার শিখিয়ে দেয় তিন আহসানা এলাই হিন্না তাদের সাথে ভালো আচরণ করে তাহলে মেয়ে তিনটে বিচার মাঠে বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে এইভাবে অন্তরাল হবে ওই দিক আছে জাহান্নাম মধ্যে আছে মেয়েরা এদিক আছে বাপ মেয়েরা বলবে আল্লাহকে আমার আব্বাকে আগে ঝামনাতে দিতে হবে তারপরে কোনো কথা এখন আপনার চোখের সামনে মেয়ে নখ ছোট বড় করে রাখে দেয় ল্যাংটা পোশাকে ঘুরে আপনি কিছুই বলেন না তাহলে কি মেয়ে আপনার পক্ষে বলবে কতদিন বলেছি দিনের মতো মনে আছে ঝকঝকে হে বাপ কাকে বলে আপনাকে আমি বুঝাতে পারিনি এক মিনিট সম্মিলিত দিনী ভাই বোন রাদিয়াল্লাহু তাআলা তালা বলেন আমরা এক সফরে ছিলাম হঠাৎ আমার গলার হার হারিয়ে গেল খুঁজে পায় না কোথায় হার খুঁজে পায় না মানুষজন আটকা পড়ে গেল পানি নেই অজুও করতে পারে না সলা তো আদায় করতে পারে না আমরা বড় বিপাকে আমার আব্বাকে জনগণ বলল আয়েসা কি করেছে তা জানেন কি করেছে আয়েশা গলার হার হারিয়েছে খুঁজে পায় না যেতেও পারি না পানিও নেই অজুও করতে পারি না সলা তো আদায় করতে পারি না আয়শা رضی اللہ تعالی عنها বলেন আবু بکر সিদ্দিক আমার নিকটে আসলেন আল্লাহ হাজার লাখ সদান সদিদা তিনি আমার এই کمر পেটের এই জায়গাটার উপরে একটা জোরে আঘাত করলেন এত জোরে আঘাত করলেন আমার আব্বা ওই আমার স্বামী ওই সময়ে আমার হুরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন যদি আমার স্বামী আমার হুরু রানের উপরে মাথা দিয়ে না ঘোমাতেন তাহলে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম এত জোরে মারলেন হ্যাঁ ছেলে থাম একটু সম্মানিত দিনী ভাই বোন এইটা আপনার জন্য অতীব জরুরি আপনি আর আমি ছেলেমেয়ে লালন পালন করতে ভুল বুঝেছি আমি আর আপনি ছেলেমেয়ে লালন পালন করতে ভুল বুঝেছি আমি আর আপনি যেটা বুঝেছি তাতে আমাদের ইহকাল পরকাল নেই এইটা আপনাকে বুঝাতে চাচ্ছি তো মেয়ের রানের উপরে জামাই যদি মাথা দিয়ে ঘুমিয়ে থাকে তো আমাদের দেশের লোকেরা কি ওখানে যাবে চোখে পড়লেই তো এইভাবে ঘুরে যাব তো দেখেন আরবিদের গতি এইভাবে জামাই ঘুমিয়ে আছে উনি গিয়ে মেয়ের কমরের উপরে মেরে দিলেন মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন হাত দিয়ে মারলেন বিবাহারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন খোলা মাঠে মারলেন দিন দুপুরে মারলেন প্রায় চোদ্দ শত মানুষের সামনে সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এইভাবে মেরে দিলেন আর আমার মেয়েটার নখ বড় আছে আমি কিছুই বলতে পারলাম না তখন আমি বাহ ভুল হিসেবে আপনার মতো বাপের বেঁচে থাকার প্রয়োজন নেই আপনার ছেলে মেয়ে এতিম হয়ে গেলে জামিয়া সালাফে দেখবে ইনশাআল্লাহ পাঁচশো অসহায় ছেলে মেয়ে আছে কালকে যদি আরো পাঁচশো গিয়ে যোগ হয় সমস্যা নেই আলহামদুলিল্লাহ আল্লাহর অনেক দয়া আল্লাহর অনেক দয়া পাঁচশো অসহায় ছেলে মেয়ে এতিম আছে কালকে যদি আরো পাঁচশো গিয়ে যোগ হয় কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মহিলারা পাঁচটা জিনিস করলে জান্নাতের সব দরজা খোলা পাঁচ ওয়াক্ত সলাত রামজানের শ্যাম স্বামীকে মেনে চলা জেনায় লিপ্ত না হওয়া সম্মানিত দিনী ভাই বোন পরিবার সুন্দর করে দেখতে হবে এক আগামী বৃহস্পতিবার সোমবার বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফিয়া যাব ইনশাআল্লাহ সবাই যে ইনশাআল্লাহ বললেন না একটু হালকা হলো চেষ্টা করেন দই যেসব বই পুস্তক আছে আমার পক্ষ থেকে আল ইতেসাম পত্রিকা একটা ফিরি আছে আমি কিনে আপনাদের ফিরি দিচ্ছি পঞ্চাশটা প্রশ্নের উত্তরের কারণে ওদিকে একটা কিনবেন আর একটা আমার পক্ষ থেকে ফিরি